যিনি টাকা নিয়ে ভোটের আগে নেমে যায়, তার জন্য কিছু নেতা আছে আমাদের, ওর কাছ থেকে কিছু টাকা খাওয়ার জন্য দাঁড়া করে দিতেছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কে কে ভালোবাসে হাত তোলো, হাত তোলো, হাত তোলো। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তোমরা ভালোবাসো? তাহলে হাত নামাও। সামনে উপজেলা নির্বাচন, এই নির্বাচন একটু কঠিন হবে। কি হবে? একটু কঠিন হবে। যারা নৌকার লোকজন ছাত্রলীগ আছো, তোমরা ছাত্রলীগের ছেলেগুলা জাহাঙ্গীর চৌধুরী যদি আওয়ামী লীগের প্রার্থী হয়, তোমরা জাহাঙ্গীর চৌধুরীর জন্য কাজ করবে কিনা বলো, বলো, করবে তো? মহিলা ভাইস চেয়ারম্যান কে আছে বলো? কামরুন নাহার বেবি আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, ঠিক কিনা? যদি মহিলা আওয়ামী লীগের সভানেত্রীকে ভোট না দিয়া যিনি টাকা নিয়ে ভোটের আগে নেমে যায়, তার জন্য কিছু নেতা আছে আমাদের, ওর কাছ থেকে কিছু টাকা খাওয়ার জন্য দাঁড়া করে দিতেছে। কথাটা বুঝছো? গতবারে অন্ধকারে নিয়ে চলে গেছিল, জানো তোমরা? চা খাওয়াইছিল একজনের, যে নেতা সে কাম করে গেছে। আল্লাহর ওয়াস্তে অসব ভেজাল মাল নিয়ে আওয়ামী লীগের কোনো লাভ হবে কিনা বলো তোমরা? হবে? তোমার যদি এত সব থাকে, আমরা পার্লামেন্টে ইলেকশন করছি, কই গেছিলা তুমি? তুমি কই গেছিলা? তুমি কি ইগলে গেছিলা নাকি নৌকাতে ছিলা? বলো, আপনারা বলেন ভাই, সবাই বলেন। আমরা যখন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনারে প্রধানমন্ত্রী করার জন্য রাস্তা রাস্তায় পাগল হয়ে গেছি, ছাত্রলীগ পাগল হয়ে গেছে, যুবলীগ পাগল হয়ে গেছে, আওয়ামী লীগ পাগল হয়ে গেছে, মহিলা আওয়ামী লীগ পাগল হয়ে গেছে, স্বেচ্ছাসেবক লীগ, উলামা লীগ, অন্যান্য সংগঠন, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, সমস্ত লীগগুলা, শ্রমিক লীগ সহ সমস্ত লোকগুলা পাগল হয়ে গেছিলাম আমরা, ঠিক কিনা? মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে কি করার জন্য? জয়ী করার জন্য, ঠিক আছে? টেকনাফ থেকে ইগল একটা নিয়ে আসছিল। আমি বলেছিলাম ইগল আকাশের উপরে থাকে, মাটিতে নামে না, মজা করার জন্য মাটিতে আসে। যারা ইগলের কাছ থেকে টাকা পয়সা পেয়েছ, আল্লাহর ওয়াস্তে তারা আমার আশেপাশে আসিও না। তোমাদের পায়ে ধরি, এই 5 বছর যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা লীগ যারা আমার সাথে দুর্দিনে ছিল তারা আমার মাথার উপর বসিও, আমার কোনো আপত্তি নাই। অদাতা অদাতা শুনো, যদি বিয়ে হয় একটা নারী একটা দুমের মেয়ের বিয়ে হচ্ছে, খুব ভালো, সেখানে সুন্দর সুন্দর নাইকুড়িরা যায় মেকআপ দিয়ে দিয়ে, মেকআপ যদি মুছে দিল একবার একবার বালি দিতে হবে, দেখবা একবার একবার বালু গালের মধ্যে দিতে হবে। তো তারা বিয়ের মধ্যে বাপ খেয়ে চলে যায়, ঠিক কিনা বলো? বাপ খেয়ে চলে যায় কিনা বলো? ঘরের খালামুনি ঘরে রয়ে যায়, ঘরের বউ যদি খালামুনিও ঘরে রয়ে যায়, ঠিক কিনা? এই বেবি মহিলা যুব মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, সরি মহিলা আওয়ামী লীগের সভানেত্রী, আমি তো লোকসভার জন্য একটু দোয়া করবা, স্বাধীনতা আছে কিনা আমি জানি না, আমার শ্রদ্ধেয় মুরব্বী হামিদুল হক চৌধুরীর জন্য একটু দোয়া করবা। বলে যাচ্ছি, দায়িত্ব তোমাদের। প্রত্যেক কেন্দ্রের মধ্যে 47টা কেন্দ্র আছে, 47টা কেন্দ্রের মধ্যে 20 জন 20 জন ছাত্রলীগের নেতা ওই কেন্দ্রের প্রত্যেক গ্রাম থেকে বলে মতন আর কি 20 জন 20 জন ছাত্রলীগের নেতা আমাকে নাম দাও। ছবি।